হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি ইত্যাদি খামারের পক্ষ থেকে সৈয়দ তুহিন একটা বিষয় নিয়ে আসছি, যে বিষয়টি নিয়ে আজকের আলোচনা, ঘুঘু কিভাবে বুঝবেন ঘুঘু সুস্থ আছে কিনা, কোনো সুস্থ কিনা যাচাই বাছাই কিভাবে করবেন। আমরা প্রথমত যে বিষয়টা নিয়ে পাখি সুস্থ আছে কিনা বুঝি, প্রথমে ধারণা করি যে ঘুঘুর ময়লাগুলা ঠিক আছে কিনা। ময়লাগুলা সঠিক থাকলে পাখি সুস্থ, এটা ধারণা করা যায়। দেখেন আমরা পাখির ময়লাগুলা সম্পূর্ণ সুস্থ আছে। কিভাবে বুঝবো? পাখির বিষটা দেখে। পাখির বিষটা দেখেন শুকনা। যদি আপনার পাখির বিষটাটা নরম থাকে, একবারে নরম পানির পানি, তাহলে বুঝতে পারবেন যে পাখির কোনো পেটে কোনো সমস্যা দেখা দিচ্ছে। তো আপনারা আজকের ভিডিওটার মূল কারণই হলো কিভাবে বুঝবেন পাখি সুস্থ। আর নিয়মিত আপনারা পাখিকে গ্রিড দিবেন। গ্রিড খেলে পাখি সুস্থ থাকে, ভালো থাকে, আবার পায়খানাগুলো পরিষ্কার থাকে, কোনো দুর্গন্ধযুক্ত হয় না। দেখেন আমারগুলা অনেক ভালো আছে, সুস্থ আছে, কোনো ঝামেলা নাই। এই ময়লাগুলা দেখেই আপনারা বুঝতে পারবেন যে পাখি সুস্থ না অসুস্থ। ধন্যবাদ। আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।